শাড়িতেই নারী। শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে নীল পুজো আর এই শাড়িটা পরে আমাকে ঠিক কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে যেহেতু নীল পুজো, এটা হচ্ছে আমার বিয়ের পর দ্বিতীয়বার নীল পুজো দিতে চলেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। আর এই ছোট ছোট মুহূর্তগুলো ক্যাপচার করাই হচ্ছে আমার কাজ, আমার স্মৃতি ধরে রাখাই হচ্ছে আমার সব থেকে বড় ভালো লাগা। দেখো নতুন একটা শাড়ি ভাঁজ ভেঙে পরে ফেললাম, কারণ কি পুজো দিতে হবে। এখানে আমাদের গ্রামে খুব বড় করে চড়কের অনুষ্ঠান হয়, চড়ক পুজো হয়। তো যেহেতু শিব পুজো দিতে যাচ্ছি তাই দেখো নতুন একটা শাড়ি পরেছি। আর এই শাড়িটা কিন্তু আমার খুব ফেভারিট একটা শাড়ি, আর ব্লাউজটাও আমার নিজের মানে খুব পছন্দের, নিজের পছন্দ করে কেনা। আর দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করো। তো চলো কে কে আজকে উপোস আছো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর দেখো আমাদের পেছনের গাছে প্রত্যেক বছর যে পরিমাণে আম হয় এবছর কিন্তু একটুও হয়নি। তো চলো প্রথমে তোমাদের সাথে অনেক কিছু কথা শেয়ার করব, সেগুলো আস্তে আস্তে শুরু করি। এই যে এই শাড়ি আর ব্লাউজটা পরে একটুখানি ছবি তুলতে এসেছিলাম ছাদে, বাট একটুকু আমি ছবি তুলতে পারিনি। তার কারণ হচ্ছে হয় পাখি চলে যাচ্ছে, নয় নিচ থেকে কেউ ডাকছে, তাই জন্য আর ছবি তোলা হয়নি। ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। দেখো এই জায়গাটা চিনতে পারছো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো এই জায়গাটা চিনতেই পারবে। এই জায়গাটায় আমি সবসময় রিলস বানাই, ছোটো ছোটো ভিডিও। আর যারা আমার রিলসগুলো দেখোনি অবশ্যই এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুক পেজে প্রচুর পরিমাণে রিলস করা আছে, সেগুলো তোমরা ভিজিট করতে পারো। দেখো আজকে হচ্ছে গিয়ে রবিবার, সকালবেলায় সকাল সকাল উঠেই আমি আগে শ্যাম্পু করে নিয়েছি। আর চুলটা দেখে তো বুঝতেই পারছো চুলটা কেটে ফেলেছি অনেকটা, যাই হোক এইটুকুই রেখেছি, এইটুকু মানে চুলটা আমার বেশ ভালোই লাগে। আর এই ধরনের ব্লাউজ আমি খুব কমই পরি, বাট আজকে একটু মনে হলো এই শাড়িটার সাথে এই ব্লাউজটা যাচ্ছে, তাই পরে ফেললাম। আর প্রথমেই বলি, আম গাছে আম একদমই কম হয়েছিল। আর এখানে ছাদে মেনলি এসেছিলাম একটা আম পাড়ার জন্য, যেহেতু নীল পুজোতে একটা গোটা আম লাগে বোটা শুদ্ধ, আর একটা খেজুর লাগে বোটা শুদ্ধ, তাই জন্য। আর ওইদিকে আম গাছে আম তো একটুও দেখা যাচ্ছে না, পারতেও পারছিলাম না, তাই ভাবলাম তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করে নিই। তো সকাল থেকে তো আমি ভিডিওটা ক্যামেরাটা অন করতেই পারিনি, যেহেতু কাজের চাপ থাকে। কাজের চাপ বলতে আমাদের যখন বয়স হবে তখন কাজের চাপ হবে। এখন আমি অনেকটাই রিল্যাক্স বোধ করি, কারণ কি আমার শাশুড়ি মা আছে। সকাল থেকে উঠে উঠোন গোবর দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, কলপার পরিষ্কার করা, সমস্ত ফুল তোলা সব উনি করেছে, মালা গেঁথে দেওয়া। আমি পুজো দেবো আর উনি সমস্ত কিছু করে রেখেছে। ফলটাও আমার বর কাল রাতে এনে দেয়নি, মানে আমার শাশুড়ি সকালবেলা আনিয়েছে, সেই 5 রকমের ফল মিষ্টি সব কিছু এনে দিয়েছে। আমি পুজো করব তাই, আর সব ঝুড়িটা অবধিও আমার শাশুড়ি মাই সাজিয়ে দিয়েছে। তাই আমি বলি যে সত্যি যদি কিছু সৎ মানুষ হতে হবে আগে, সত্যি যদি আমি তোমরা সৎ পথে থাকো, তাহলে সত্যের জয় একদিন হবে। আমি না চাইতেই ভগবানের কাছ থেকে অনেক কিছু পেয়েছি আর অনেক কিছু ভগবান আমাকে দিয়েছে। দেখো যেটা বললাম, নিচে এসে দেখছি শাশুড়ি মা আমার ঝুড়িটা সাজাবে বলে সকাল সকাল মালা গাঁথতে বসে গেছে। এই আকন্দ ফুলগুলি দিয়ে চার পাঁচ তিনটে চারটে মালা গেঁথেছিল, যেহেতু সকালে ঘরে একটা দেবো, ওইখানে গিয়ে একটা দেবো। আর এই যে নিজের হাতে করে সুন্দর করে ডালাটা সাজিয়ে দিয়েছে। আমি এই যে পুজো দিতে যাচ্ছি, আমি নিজেও জানি না ওই ডালার মধ্যে কী কী আছে। আর এই যে সৃজার মা, আর এখানে আমরা খালি পায়ে যাচ্ছিলাম, অনেকটা দূর যেহেতু বাজারের দিকে যেতে হয়, আর পা পড়ে যাচ্ছিলো। আমাদের দোগাছিয়া প্রাইমারি স্কুলে গিয়ে পুজো দিতে হবে, ওখানে চড়ক হয়। আর এখানে সবাই আগে আগে চলে যাচ্ছিলো, যেহেতু আমার হাঁটা অভ্যাস নেই তাই জন্য আমি ধীরে ধীরে হাঁটছিলাম। আর এই শাড়িটা কিন্তু খুব ভালো লাগছে, পরেও দেখলাম যে ভীষণ সুন্দর ফুটেছে ক্যামেরায়। তো দেখো, আর ভীষণ দেখো আমার মুখ দেখে বুঝতে পারছো আমি মোটে হাঁটতেই পারছি না, যেহেতু খালি পায়ে যাচ্ছি। আর ওখানে নাকি অনেক ভিড় হবে। এখন আমরা যখন যাচ্ছি তখন টাইম হচ্ছে গিয়ে 11:30। আর এখানে এসে দেখি লাইনটা ঠিক এইরকম দুটো লাইন ছিল। আর এখানে সবাই আসছে যাচ্ছে, যেহেতু দুটো লাইন ছিল বেশি একটা টাইম লাগেনি। দেখো সবাই নতুন শাড়ি পরেছে, একটা অন্য ফিলিং। আমি আগে শহরে থাকতাম, বাট এগুলো আমি কোনোদিনই ফিল করিনি, বাট এখানে এসে অনেক কিছু ফিল করছি, অনেক কিছু এনজয় করছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। কালকে আসছে চড়কের ভিডিও, তারপরে আসছে পয়লা বৈশাখের ভিডিও। আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য আমি তোমাদের সাথে তুলে ধরি। এখনও অনেক রীতিনীতি আছে যেগুলো শহরাঞ্চলে বা অন্যান্য মানুষ জানে না, কিন্তু আমাদের গ্রামে এখনও হয়ে থাকে। দেখো এটা হচ্ছে দোগাছিয়া প্রাইমারি স্কুল, যেখানে এরকম একটা মণ্ডপ করা হয়েছে, শিব ঠাকুর রাখা হয়েছে। এখানে মানে চড়ক হয়, ঝাঁপ হবে, সবাই সন্ন্যাসী হয়েছে, স্কুলে থাকছে। আর এই বাচ্চাটি দেখো কত কিউট না। আর এখানে লাইনটা দেখো। আর আমরা এখন অনেকটা কাছে পৌঁছে গেছি, পুজো দেবো। কিন্তু যেহেতু আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আর অন্যরা পুজো দিচ্ছে সেটা আমি তোমাদের সাথে সাথে শেয়ার করতেই পারি না। দেখো এই দেখো সুন্দর করে সবাই পুজো দিচ্ছে। আর আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে। এখানে 3 জায়গায় পুজো দিতে হয়। আর এই যে এই কাকুটা হচ্ছে মূল সন্ন্যাসী, আর যে গলায় লাল একটা তোয়ালে আছে সে হচ্ছে গিয়ে আগের বছর মূল সন্ন্যাসী ছিল। এই সন্ন্যাসীদের কাজ কি আমি তোমাদের একটু দেখাই। ওরা তো ঝাঁপ ফেলবেই, আবার এই নীল পুজোর দিন ওদের মানে দুধ দিয়ে ওই যে শিব ঠাকুরটা শিবলিঙ্গ রয়েছে ওর মধ্যে, এনাকে আমি বললাম একটু দুধ দিয়ে দাও আমাদের ঘটিতে, কারণ কি আমি চরণামৃত নিতে হবে, বাড়ি যেতে হবে। তো বলি মেন এখানে সন্ন্যাসী হয়েছে সবাই। আর সন্ন্যাসীদের কাজ হচ্ছে এই ফুল মিষ্টিগুলো পরিষ্কার করে রাখা, মানে ফুল দিচ্ছে আমরা কী করে পুজো করবো সেগুলো ওনারা দেখিয়ে দিচ্ছিল। আর বিকেলবেলা ব্রাহ্মণ দিয়ে পুজো হবে, তার আগে সকালবেলা সবাই পুজো দিতে যায়। দেখো ওই যে বাচ্চাটির হাতে যেরকম ছোটো ছোটো মালা, আমিও কিন্তু ওরকম ছোটো ছোটো মালা দিয়েছি, কিন্তু ভিডিও করা হয়নি তাই দেখানোও হয়নি। আর এখানে সবাই সন্ন্যাসী আছে।
ওরা কিছু খায়নি। আর সব ফল নিবেদন করতে হয় সন্ন্যাসীদের, সেগুলো ওখানে গিয়ে আমরা করেছিলাম। আর এই কাকু হচ্ছে মূল সন্ন্যাসী, গত বছর এই দাদা ছিল মূল সন্ন্যাসী, আর ওইখানে অনেক সন্ন্যাসী রয়েছে। তো চলো আমরা এখন পুজো টুজো দিয়ে বাড়ি ফেরার পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ফুল লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাত্রিরে কিন্তু আজকে সেলের মার্কেটে যাবো চাঁদপাড়ায়, সবটাই থাকছে ব্লগের মাধ্যমে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আজকে যা পড়েছে সবই নতুন, শাড়ি, সায়া, ব্লাউজ, ক্লিপটাও অবধি কালকে ও আমাকে কিনে দিয়েছে। আর এদিকে দেখো ঢালাই কাজ হচ্ছিলো, আমার বড় এখানে ঢালাই কাজ করছে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব।